কি আপনার আমার ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার ভিতরে আমাদের ঈদের নামাজের জামাতের ভিতরে কি কোন ইহুদি, কোন নাসারা, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ কোনদিন কি অংশগ্রহণ করেছে? জোরে বলেন, করেছে? করে নাই। যদি তারা আমাদের এখানে অংশগ্রহণ করার মতো কোনো প্রয়োজন মনে না করে, ফজিলতের মনে না করে, তাহলে আমরা কেন তাদের বানানো, তাদের হাতের তৈরি, তাদের মতের তৈরি আমরা 31st নাইটকে আমরা পালন করব? এটাও কোনো মুসলমানের সন্তান আমরা বেঈমান ইহুদি নাসারাদের পক্ষ থেকে ভাড়াকৃত কোন ধরনের আনন্দ আমরা পালন করব না ইনশাআল্লাহ। আমরা সকলে রাজি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। বিশেষ করে আমাদের যুবক ভাইদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমাদেরই পাড়া মহল্লায় সম্ভবত 16ই ডিসেম্বর বলা হয়েছিল গান বাজানো হবে না। আমার অনেক মুসল্লি আমার নিকট ইনফরমেশন দিয়েছে, হুজুর রাতের আধারে ঘুমাইতে পারি নাই। আপনি কিন্তু বাবা হবেন, আপনার গলায় ছুরি ধরলে মজাটা বুঝবেন কতটা জ্বালা যন্ত্রণা। যেই মুরব্বিটার বয়স 70+, ওই বাবাটার দরকার ছিল রাতের আধারে ঘুম, ওই বাবাটা কিন্তু ঘুমাইতে পারে নাই। অনেকে ওয়াদা দিয়েছিলেন সেদিন রাত্রে কোনো গান বাজবে না। আমরা কোনো হট্টগোল পছন্দ করি না, কিন্তু হট্টগোল শুরু হয়ে গেলে কোনো চান্দুর সেটা বাধা দেওয়ার ক্ষমতা নাই। ঠিক না বলো? আপনি মুসলমান, মসজিদের মহল্লা, এখানে নামাজ হয়, আপনার কত বড় দুঃসাহস। আপনার গান শুনতে মন চায়, কানের ভিতরে ডেকসেট 2 4 10টা ঢুকে আপনি গান শোনেন। কিন্তু আমরা কোনো বিশৃঙ্খলায় বিশ্বাসী না। যদি একান্তবদ্ধ হয়ে যদি বুঝায় মুসলিমদেরকে নিয়ে নামি, আপনার ডেক সেট নিয়ে আপনি পালাইতে বাধ্য হবেন, আপনার ডেক সেটকে মাটির সাথে মিশাইতে আমরা বাধ্য হইব। কিন্তু উগ্র মেজাজ আমরা দেখাইতে চাই না। এই ধরনের কাজ সমাজের ভিতরে করবেন। নামাজ হয় মসজিদে, আজান হয় মসজিদে, আবার এই ধরনের তামাশা করে সমাজের মিম্বার, এই বয়ান, এগুলো কি মূল্য হবে? এত লক্ষ কোটি টাকা খরচ করে মসজিদ করা হয় সমাজকে পরিবর্তন করার জন্য, কিন্তু কি আজীব ব্যাপার, কিছু উগ্র মেজাজের যুবকের জন্য এইভাবে বুঝি সমাজকে আমরা কলঙ্কিত করব। এটা হতে দেওয়া হবে না। এটাকে যে কোনো মূল্য হোক বন্ধ করতে হবে। বিশেষ করে আমাদের মুরব্বী বাবাদেরকে এগিয়ে আসতে হবে। এ সমস্ত কাজ কারা করে তাদের নামে লিস্টি করতে হবে। যদি কোনো বাড়িওয়ালা বাবাজিরাও জড়িত থাকে, তাদেরকে আমরা বুঝাবো হাতে পায়ে ধরে হলেও। এই ধরনের কাজের সাথে মনে রাখবেন, ভূমিকম্প আসলে কে গান বাদ্যের অর্ডার দেয় আর কে অর্ডার দেয় না, এটা কিন্তু ভূমিকম্প দেখবে না। খোদার কসম করে বলছি, 20 তলা 50 তলা বিল্ডিং, এটা ভূমিকম্পের কাছে কিছুই না, মুহূর্তের সাথে ধূলিসাৎ হয়ে যাবে। যেটা তুরস্কের মাটিতে হয়েছিল, 10 সেকেন্ড আগেও যেই লোকটা 50 মিলিয়ন কোটি টাকার মালিক ছিল, সেই লোকটা 10 মিনিট পরে বাজার থেকে এসে দেখে তার তিন তিনটা বাড়ি মাটির সাথে মিশে গেছে। এখন সে অন্যের ত্রাণের অপেক্ষায় আছে, একটা রুটি দিলে সে খেতে পারবে, অন্যথায় তাকে অনাহারে থাকতে হবে। এই যে সমস্ত ওয়াকিয়া, বাস্তবমুখী ঘটনা, মহান রবের গজব, এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের আগামী প্রজন্মকে সাজাইবার চেষ্টা করেন, আগামী প্রজন্মকে বুঝাইবার চেষ্টা করেন। আমরা উগ্রতা পছন্দ করি না। আপনার আনন্দ করতে মন চাই ওযু করেন, মসজিদে আসেন, একটা কোরআনের আয়োজন করেন, কিছু রান্না করে খান, কিন্তু এইভাবে আপনি হায়াতের জিন্দেগিটাকে গুনাহের সাগরে ঢেলে দিবেন, এটা কখনোই মুসলমানদের কোনো কাজ হতে পারে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, কি হবে তোমাদের করণীয়, কি হবে তোমার বর্জনীয়। একটি বছর যদি পার হয়ে যায়, একটি বছর পার হয়ে গেল, কতটুকু নেকের কাজ করেছো, কতটুকু পাপের কাজ করেছো, এটা হিসাব লাগাও। হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, ময়দানে মাহশরের হিসাবের কার্যক্রমের আগেই তুমি তোমার ফাইনাল কার্যক্রম একটা হিসাব লাগাও। একটা বছর চলে গেল, আফসোস করার দরকার ছিল, হায় হায় আমার যেই পরিমাণ সামানা জোগাড় করার দরকার ছিল আমি সেই পরিমাণ সামানা জোগাড় করতে পারলাম না। আমার যেই পরিমাণ আসবাব জোগাড় করার দরকার ছিল সেই পরিমাণ আসবাব আমি জোগাড় করতে পারলাম না। এটা আফসোসের বিষয় ছিল। হায়াতের জিন্দেগির একটা বছর পার হয়ে গেল, আমি তো কবরের জগতের কিছুই প্রস্তুতি নিতে পারলাম না। আমার তো বহু সামানা জোগাড় করা দরকার, এখনো অনেক সামানা জোগাড় করা বাকি আছে, অনেক গুনাহ আমি করে বসে। আমি আগামীকাল পর্যন্ত জানুয়ারির 1 তারিখ পর্যন্ত বেঁচে থাকবো কিনা এটার তো কোনো গ্যারান্টি নাই। যে আল্লাহ তাআলার এক বান্দা মিন্টু মিয়া, গতকালও এই সময় তিনি জীবিত ছিলেন, এই মুহূর্তে তিনি আমাদের তরেই ছিলেন, কিন্তু সকাল 10টায় জানাজা পড়িয়ে তাকে আমরা চিরবিদায়ের খাটিয়ে উঠে তাকে আমরা কবরের জগতে বিদায় জানিয়ে আসলাম। এই যে দিনাদিন মানুষ মরতেছে, মানুষ কবরের দিকে চলে যাচ্ছে, এটার থেকে শিক্ষা নেওয়া, আমাকেও চলে যেতে হবে। আজীব ব্যাপার, আপনারা আমার নেতৃত্বে যদি কোনো গান বাদ্য, হারমোনিয়াম, বেহায়াপনা হয়, খোদার কসম করে বলছি, মসজিদের ইমামরা যখন নামাজে দাঁড়াইবে আপনার জানা যায় তখন দিল থেকে দোয়া বের হবে না। যে লোকটা পাপিষ্ঠ ছিল তাকে বুঝানোর পরও বোঝে নাই, সে পাপাচারের নেতা ছিল, তার নেতৃত্বে সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয়েছে, তখন ইমাম কেন ইমামের বাবার মাধ্যমে, মসজিদের ইমাম কেন কাবার ইমামের দোয়া আপনাকে বাইটা দিল, সেটা কোনো অ্যাকশন হবে না। আপনার পাপাচার আপনাকে গ্রাস করে নেবে। আপনার পাপাচারের বহির্প্রকাশ দুনিয়াতেই অনেক সময় ঘটে যায়।
এই জন্য সময় থাকতে সতর্ক হন, সন্তানগুলোকে সতর্ক করেন। কোন ধরনের ফানুস উড়ানো, বোম ফুটানো এবং পটকবাজি করা, এই ধরনের কোনো কার্যক্রম সমাজের ভিতরে চলবে না। গান শুনতে মন চায়, গানের জিনা করতে মন চায়, আপনি আপনারটা পার্সোনালি করবেন, কিন্তু কোনো মুসল্লি বাবার, কোনো রোগী, সমাজের 1 লক্ষ মানুষ থাকলে 1 লক্ষ মানুষই সুস্থ থাকে না। এর ভিতরে অনেক জ্বর থাকে, ঠান্ডার লোক থাকে, অনেক ভয়ঙ্কর লোকের লোক থাকে। এই ধরনের লোককে আপনি আপনার গান তবলার মাধ্যমে কষ্ট দিবেন, আপনিও প্রস্তুতি থাকেন, এমন এক ভয়ঙ্কর রোগ আপনাকে গ্রাস করে নিবে, পৃথিবীর কোনো মানুষ আপনাকে সেটা থেকে রক্ষা করতে পারবে না। এই জন্য আমরা প্রত্যেকেই এই ধরনের কাজ থেকে নিজেকে হেফাজত রাখার চেষ্টা করব, নিজের সন্তানগুলোকে হেফাজত রাখার চেষ্টা করব। আর এই ধরনের কোনো কাজের জন্য যদি সমাজের ভিতরে কি চাঁদাবাজি করার মতো ষড়যন্ত্র করে, তাহলে আমরা প্রত্যেকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করবো। ঠিক কিনা বলো? চাঁদাবাজি চলবে না সমাজের ভিতরে, কোন ধরনের চাঁদাবাজি করার কাউকে সুযোগ দেওয়া হবে না। এটার দ্বারা কি হবে? যে চাঁদাবাজি করবে তাকে আপনি জাহান্নাম থেকে বাঁচাইলেন। আপনি চাঁদাবাজি ওয়ালাকে চাঁদাবাজ দিয়া টাকাটা দিয়া তাকে গুনাহের কার্যক্রম থেকে আপনি নিজেকে বাঁচাইলেন। কারণ যেই ব্যক্তি চাঁদা উঠায় মানুষকে মনকে অসন্তুষ্ট করে, যারা মানুষের ধন সম্পদকে আত্মসাৎ করার মতো হুমকি ধমকি দেয়, ওই লোকটারও তো জান্নাত জাহান্নামের ব্যাপার স্যাপার আছে। হয়তো আপনি আমি দিয়া বিদায় করে দিলাম, কিন্তু ওই লোকটার জিহ্বাটা দিনাদিন বড় হবে, তার পাপাচারের মাত্রাটা বেড়ে যাবে, এক সময় জাহান্নামের অগ্নিকুণ্ডে নিক্ষেপ হবে। এই জন্য আপনি মুরব্বী হয়ে, আপনি টাকাওয়ালা হয়ে আপনার আমার জন্য উচিত হবে ওই ব্যক্তিটাকেও, ওই যুবকটাকে, ওই মানুষটাকেও জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে রক্ষা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমাজকে এই 31st night সহ সমস্ত পাপাচার থেকে, এবং আরেকটি বিষয় বলে দিই, সেটাও আলোচনা হবে, 14ই ফেব্রুয়ারি কি নিয়েও যারা ভাবতেছেন কোন অনুষ্ঠান করবেন, এগুলা বাদ দেন, এগুলা বাদ দেন, এগুলা থেকে নিজেকে হেফাজত করেন, জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে হেফাজত করেন। সেটা আরো ভয়ঙ্কর বেহায়াপনার দিবস। ওই দিবস সম্পর্কে যারা পরিকল্পনা নিচ্ছেন, ওই দিন আপনারা ভালোবাসা বহির্প্রকাশ ঘটাইবেন। এই ধরনের কাজ থেকে নিজেকে হেফাজত রাখেন। মুসলমানকে ফাঁসায় উঠাইেন না। যদি ফুসে উঠে আর ওলামায়ে কেরাম যদি নাইমা যায়, তখন পালাবার জায়গা পাইবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, আমাদের এই যুব সমাজ, আমাদের এই মুসল্লি বাবাদেরকে, আমাদের এই সমাজকে আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহর রং দ্বারা কবুল করেন এবং সমস্ত পাপাচারের পাপিষ্ঠতা থেকে আমাদের এই সমাজকে আল্লাহ হেফাজত করেন। বলেন আমিন।
আমার একটু বুঝের মাধ্যমে, আমার একটু কথার মাধ্যমে একটা মানুষ যদি জান্নাতমুখী হয়, পাপাচার থেকে ফিরে আসে, তাহলে আমাদের কোনো লস আছে বলেন? কোনো লস আছে বলেন? কোনো লস নাই, অবশ্যই লাভ আছে। আপনি মনে করবেন আমার ছেলেটা তো পাপ করে না, আমার বলে লাভ কি, বাদ দাও। না না, এরকম না। আপনার ছেলেটা আজকে করে না, হয়তো সমাজের 10 জন বন্ধুর সাথে চলে না, একজনের সাথে চলে। যেই ছেলেটা একদিন আগে হোক পরে হোক ওই পাপাচারের সাথে মিশে যাবে, তখন আপনার ছেলেটাও, ভালো ছেলেটাও ওই পাপাচারের দুর্গন্ধ তার গায়ে লেগে যাবে। এই জন্য সময় থাকতে কার সন্তান পাপাচার করলো না করলো নয়, সমস্ত পাপাচারকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এগুলোকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করে সকলে বলুন আমিন।